Hello my dear student, কী অবস্থা তোমাদের? আমি konok shrabon, আজকে তোমাদের ফিজিক্স সাজেশন দিব। কোন কোন অধ্যায়গুলো পড়লে তোমার A+ পাওয়া খুব বেশি ইজি হবে, কোন কোন টপিকগুলো পড়লে তোমার A+ পাওয়া খুব বেশি সহজ হবে, এইগুলো নিয়ে আজকে আমি তোমার সাথে কথা বলবো। এবং শুধু তাই না, এটার সাথে কয়ের জন্য কোনগুলো পড়বো, ক্ষয়ের জন্য কোনগুলো পড়বো। তোমরা জানো সৃজনশীলের ক এবং খ, ক এবং খ অনেক বেশি ঘাটতেরামি করে। ক খ এর বলা হয় বাপ মানাই। বাপ মানাই মানে কি, কোনখান থেকে যে ক খ আসে এটা বলা খুব টাফ। এই জন্য ক এবং খ এরটা আমি সাজেশন দিয়ে দিব। গ আর ঘ তেমন ঝামেলা করে না ভাই, গ আর ঘ হচ্ছে তোমার গতানুগতিক টাইপ থেকেই আসে। তো গ আর ঘ আমি বলে দিব কোন কোন টাইপ বা কোন কোন টপিকগুলো তোমার পড়তে হবে। তো এইগুলো নিয়ে হচ্ছে আজকের আমার এই সাজেশন ক্লাস। তো মাত্র খুব একটা বেশি টাইম তোমার নষ্ট করবো না। তার আগে একটা কথা বলিনি ভাইয়া, তোমরা অনেকেই ফার্স্ট পেপারে বলছিলে ভাইয়া এমসিকিউ দিচ্ছেন, সিকিউ আমরা কি করব। এই জন্যই মেনলি হচ্ছে আজকের এই ক্লাসটা। আজকে সকাল থেকে নিয়ে আমি জাস্ট এই সাজেশনটা রেডি করছি, ঠিক আছে? পাঞ্জেরি, লেকচার, রয়্যাল এরকম কয়েকটা গাইড আমি দেখলাম, কেমন ধরনের প্রশ্ন আসছে, টেস্ট পেপার দেখলাম, দেখে যেগুলো আমার কাছে খুব বেশি ইম্পর্টেন্ট মনে হয়েছে এটা সাজেশন আমি তৈরি করছি। আর এই সাজেশনের পিডিএফ মানে অ্যান্সার সহ সহ কতে কি আছে কয়ের অ্যান্সার ব্যাখ্যা, খতে কি আছে খয়ের অ্যান্সার ব্যাখ্যা, এগুলো সহ একটা পিডিএফ আমি রেডি করছি। এই পিডিএফটা কোথায় পাবো পাবা এটা আমি বলে দিচ্ছি সম্পূর্ণ ফ্রিতে। তার আগে বলিনি কোন কোন অধ্যায় আমরা পড়বো। পাগলের মতন ভাই, পাগলের মতন যা মন চাই তাই পড়া শুরু তুমি কইরো না, এটা আমার রিকোয়েস্ট থাকবে তোমার কাছে, একটু বুঝা পড়ো, তারপরে তুমি সামনে আগাও। ঠান্ডা মাথায় আগে বুঝিয়ে আমরা প্রথমে আসি আমরা তাপগতিবিদ্যা, পরে হচ্ছে কি বলছিলাম যে স্থির তড়িৎ, এই দুইটা অধ্যায় আছে। তোমার লাক যদি ফেভার করে তাপগতিবিদ্যা এবং স্থির তড়িৎ এই দুইটা অধ্যায় ভালো করে পড়লেই তোমার তিন সেট সিকিউ কমন পড়তে পারে যদি লাক ফেভার করেন। তবে গত বছর দেখলাম কোনো কোনো বোর্ডে তিন সেট, কোনো কোনো বোর্ডে দুই সেট, ঠিক আছে? ম্যাক্সিমাম বোর্ডেই তাপগতিবিদ্যা আর স্থির তড়িৎ থেকে তিন সেট প্রশ্ন না দুই সেট প্রশ্ন আমাদের আসতেছে। ভাই আমি যেটা মনে করি, যেটা আমি পড়বো ভালো করে পড়বো, যেটা পড়বো না বাদ। এইখানে এক দুগা ওইখানে এক দুগা, এটা একটু পড়লা, কোনোখান থেকেই পরিপূর্ণ তুমি অ্যান্সার করতে পারতেছো না। আর যারা একটু স্মার্ট, যারা একটু চালাক, ওরা করতেছে কি, আমি এই চ্যাপ্টারগুলো পড়বো, এটা ভালো করে পড়ে আর পড়বোই না আমি, ঠিক আছে? তো আমি বলবো তাপ গতিবিদ্যার স্থিতি খুব ভালো করে পড়ো। এর সাথে তুমি যেটা পড়বা খেয়াল করো, ভৌত বিজ্ঞান কনফার্ম এক সেট, পরমাণু মডেল কনফার্ম এক সেট, আধুনিক পদার্থবিজ্ঞান কনফার্ম এক সেট, ঠিক আছে? এই তিনটা অধ্যায় থেকে তিন সেট মাস্ট বি কমন পড়বে। ভাগ্য ভালো থাকলে এখান থেকে তোমার চার সেটও তোমার জন্য কমন পড়তে পারে, আর ভাগ্য খারাপ হইলে তিন সেট, মিনিমাম তিন সেট, ম্যাক্সিমাম কি বলতো চার সেট। খুব গুছিয়ে পড়ে ফেলো। আধুনিক পদার্থবিজ্ঞান আসার মতো কিছু তো নাই ভাই। আধুনিক পদার্থবিজ্ঞান বয়সের যে মেয়াদটা মহাশয় অনুযায়ী বয়স ইসে গেছে, কি জন্য বলেন, কি বলে কোনো নভোচারী মহাশূন্যে গেছে, বয়স বাড়ছে কমছে, এই ম্যাথগুলো খুব বেশি আসে। আর ভৌত আলোক বিজ্ঞানে কিন্তু তেমন কিছু কিন্তু নাই। এই যে ইয়ংয়ের দ্বিতীয় যে পরীক্ষাটা, কখন ডেল্টা এক্স সমান সমান মনে করো নিচে টু এ হয় আর কখন মনে করো এ হয়, এই ব্যবধানগুলোই আমরা বুঝি না। তো আমি যখন এমসিকিউ ক্লাস নিব এগুলো তোমায় বলে দিব কখন মানে কি বলে টু এ ইউজ করতে হয়, কখন শুধু এ ইউজ করতে হয়, এই ব্যাখ্যাগুলো আমরা ক্লিয়ারলি বুঝি না। এইগুলো যদি একটু গোছায় যদি পড়া যায় ভাই, এখান থেকে চারটা সেট আসার সম্ভাবনা কিন্তু সবচেয়ে বেশি। আগে যেমন মানে most of the case most of the board আমি দেখলাম এই তিনটে অধ্যায় মিলে চার সেট কিন্তু আসার সম্ভাবনা অনেক বেশি। তাহলে এখান থেকে চার সেট যদি এসে পড়ে তোমার লাগবে কিন্তু আর এক সেট এখান থেকে। তবে রিস্ক নেওয়া যাবে না ভাই, পাঁচটা সেট আমার অ্যান্সার করতে হবে। তুমি যে কাজটা করবা এই পাঁচটা অধ্যায় খুব ভালো করে পড়ে যাবা। পাঁচটা অধ্যায় যদি ভালো করে পড়ে যাও তুমি পাঁচ মিনিমাম ছয় সেট কমন পাবাই, চ্যালেঞ্জ, ঠিক আছে? এ বাকি রইল চলতড়িৎ। চলতড়িৎ অধ্যায়টা বেশ বড়, কোন টপিক থেকে প্রশ্ন আসবে এটা বলা খুব টাফ। আবার সার্কিটও আসতে পারে, সম্ভাবনা বেশি। সার্কিট মোস্ট অফ the মিলে তোমরা পারো না। সেমিকন্ডাক্টর তোমাদের যেটা অভ্যাস, তোমরা হচ্ছে কি এটা ভালো করে খুলেই দেখো নাই, কি আর অ্যান্সার করবা, ঠিক আছে? তো এই জন্য বলছি এগুলো তুমি যদি বাদ দিতে চাও বাদ দিতে পারো, এই পাঁচটা অধ্যায় খুব ভালো করে পড়ে গেলে মাশাল্লাহ তোমার কমন পড়বে, ঠিক আছে? তাহলে এই হয়ে গেল কি বলতো অধ্যায় ভিত্তিক সাজেশন। এখন আমার লাগবে কি টপিক, টপিক লাগবে। তাহলে চলে আসি আমরা, এখানে টাইম ওয়েস্ট করা যাবে না, কোন কোন টপিক আমরা পড়বো একটু আমরা দেখি, ঠিক আছে? কোন কোন টপিক আমরা পড়বো। আরেকটা পিডিএফ আছে এখানে এবং অ্যান্সার সহ আমি দেওয়ার চেষ্টা করছি। আচ্ছা একটু আমরা এখানে একটু আমরা খেয়াল করি ভাইয়া, ঠিক আছে? এইচএসসি দুই হাজার চব্বিশ শেষ মুহূর্তে সাজেশন ক এবং কি খ, পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্র। আমি গ এবং ঘ কিন্তু দিব, একটু ওয়েট করো, গ আর ঘ আমি দিচ্ছি। কথাগুলো একটু ক্লিয়ার করতে দেওয়া আগে, শেষ করি আমরা, শেষ করি এই কথাগুলো। হুম আচ্ছা আচ্ছা, ওই যে তোমাদের বলছিলাম অনেক কমেন্ট করছো যে ভাই আপনার অ্যাডমিশন ব্যাচ আছে কিনা। আমার অ্যাডমিশন অনলাইন এবং অফলাইন দুইটা ব্যাচই আমার আসবে, সেটা এখন না ভাইয়া, তোমাদের পরীক্ষা শেষ হোক, অ্যাডমিশন আর কালকেই শুরু হচ্ছে না। তোমাদের পরীক্ষার পরে আমার ফেসবুক গ্রুপ, আমার ইউটিউব চ্যানেল, আমার পেজ সবখানেই অ্যাডমিশনের নোটিফিকেশন পাবা যে আমার কোর্স ফি কেমন, কি আশায় বিষয়, ফিজিক্স কোর্স ফি কত, ম্যাথ কোর্স ফি কত, এগুলো পরবর্তী কথাবার্তা আমি বলবো। খেয়াল করো, তাপগতিবিদ্যা শুধুমাত্র দাগানো প্রশ্নগুলো পড়তে হবে। খেয়াল করো এখানে অনেকগুলো প্রশ্ন দেওয়া আছে, একটা টেস্ট পেপার থেকে নেওয়া আর কি, কয়েকটা টেস্ট পেপার থেকে। আমি কোন কোন জিনিসগুলো আমি পড়বো খেয়াল করো, কোন কোন জিনিসগুলো আমি পড়বো। অনেকের কাছে অ্যান্সারটা পাওয়াটা খুঁজে খুঁজতে টাইম লাগে। আমি বললাম এই টপিকগুলো তোমরা পড়বা, তাহলে এই টপিকগুলো তুমি যে পড়বা অ্যান্সার কই পাবা, খুঁজতে হবে। তো খোঁজার টাইম ভাইয়া তোমার নষ্ট করার দরকার নাই। আমি যে টপিকগুলো তোমাকে দিয়েছি টপিকগুলো পড়লেই তোমার জন্য কি বলতো এনাফ। যেমন দেখো আমি এটা একদম একটু ইয়া আছে, পিডিএফটা করা একটু ভুল হয়েছে, একদম লাস্ট পেজে চলে গেছে ফার্স্ট পেজটা।
ওকে, এখানে খেয়াল করো কি বলছে, কয়ের জন্য, কয়ের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর, অনেকগুলো প্রশ্ন আছে। আমি যেগুলো গোল গোল মার্ক করে দিয়েছি লাল কালি দিয়ে, লাল কালি দিয়ে মার্ক করাগুলো তুমি কিন্তু কি বলতো পড়বা, এবং লাল কালি দিয়ে মার্ক করা প্রশ্নগুলো পড়লেই আমি মনে করি তোমার এখান থেকে বলতো কমন পড়ে যাবে। আমি শুধু তাপগতিবিদ্যা না, স্থির তড়িৎ, চলতড়িৎ, সেমিকন্ডাক্টর, মানে যে অধ্যায়গুলো তোমাদের পড়তে না করছি ওইগুলোও তুমি পড়বা, মানে যাদের দরকার তারা পড়বা, বাট আমি যে পাঁচটা অধ্যায় বলছি এটুকু পড়লে ভাইয়া কি বলতো এনাফ, ঠিক আছে। এরপরে চলে আসি কি বলছি খেয়াল করি আমি একটু, যেমন এই পেজে একটাও মার্ক করি নাই আমি, আবার চলে আসো তার আগের পেজে দেখো মাত্র একটা দুইটা তিনটা প্রশ্ন আমি মার্ক করছি। তো মার্ক করাগুলো তুমি একটু যদি ঠান্ডা মাথায় পড়ো ভাইয়া, তোমার জন্য কিন্তু কি বলতো এনাফ। এরপরে চলে আসি আমরা, খেয়াল করো স্থির তড়িৎ, আবার দেখো কয়ের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্ন বলি, যেগুলো আমি মার্ক করছি এইগুলো শুধুমাত্র পড়লেই কি বলতো ভাইয়া এনাফ, ঠিক আছে। এরপরে চলে আসি আমরা, খেয়াল করো ক্ষয়ের জন্য, ক্ষয়ের ক্ষেত্রে এই কথা যেগুলো আমি মার্ক করে দিয়েছি অ্যান্সার সহ, এগুলো কিন্তু পড়লেই তোমার জন্য এনাফ। এখন প্রশ্ন ভাইয়া এগুলো আমরা কোথায় পাবো? বা ইউটিউবে যেটা দেওয়া পসিবল না, আমার যেটা Facebook group math with Konok Shrabon নিয়ে সার্চ করবা, math with Konok Shrabon, math with Konok Shrabon লিখে সার্চ করবা, এই ফেসবুক গ্রুপেও পেয়ে যাবা, ঠিক আছে। আবার আমার যে পেজ যেটা আছে victory battle, victory battle by Konok Shrabon, এই পেজেও তোমরা পেয়ে যাবা, ঠিক আছে। এই দুইটা পেজে তোমরা পেয়ে যাবে। এখন কয়টা বাজে? এখন মনে হয় খুব সম্ভবত এখন বাজে তোমাদের হচ্ছে কয়টা বাজে এখন? সাতটা বিশ বাজে। সাতটা বিশ বাজে, তো আটটার মধ্যেই তুমি দেখবা যে আমি এই পিডিএফটা দিয়ে দিছি। আর যাদের প্রয়োজন কি বলতো, আমার ইয়াটা দরকার, কি জন্য বলো এটাকে, এই ফিজিক্সের সবগুলো ফর্মুলা এমসিকিউর ক্ষেত্রে খুব বেশি দরকার হয় ফর্মুলাগুলো, বা সিকিউতেও দরকার হয়। এই ফর্মুলাগুলো আমি আরও সাত আট দিন আগেই আমার পেজে আমি আপলোড করে রাখছি। ম্যাথের যে ফর্মুলাগুলো আমার গ্রুপে তোমরা পেয়ে যাবা, ঠিক আছে। তো মাস্ট বি আমার গ্রুপ এবং আমার পেজে যুক্ত থাকবা তোমরা, ইনশাল্লাহ এখানে তোমরা এগুলো পেয়ে যাবা, ঠিক আছে। আমি রাত আটটার মধ্যে, এখন সাতটা বিশ বাজে, রাত আটটার মধ্যে আমি কি বলতো এই পিডিএফটা দিয়ে দিব, ঠিক আছে। ছোটোখাটো একটু কারেকশন আছে, কারেকশনটা করে আমি দিয়ে দিব। এরপরে চলে আসি, খেয়াল করো বাকি অধ্যায়গুলোর কি অবস্থা আমরা একটু দেখি। খেয়াল করে চলতড়িৎ, যারা চলতড়িৎ থেকে অ্যান্সার যারা করতে চাও তারা চলতড়িৎ পড়বা, যারা চাও না তারা স্কিপ করবা। তোমার দেখে মনে হচ্ছে যে চল্লিশ পৃষ্ঠা না, আটত্রিশ পৃষ্ঠা না, কয়তো এটা ছত্রিশ পৃষ্ঠাটা স্লাইড না ভাই, ছত্রিশ পৃষ্ঠা না, এখান থেকে কেউ যদি বেশি না দুইটা ঘন্টা, কেউ যদি মন দিয়ে দুই থেকে আড়াই ঘন্টা পরে এই পিডিএফটা তার জন্য তামা তামা, চ্যালেঞ্জ করলাম, তামা তামা হয়ে যাবে।
কেউ যদি দুই থেকে আড়াই ঘন্টা পড়ে তাহলে দুই থেকে আড়াই ঘন্টা পড়তে পারবে না ভাইয়া? তুমি বলো তো, খেয়াল করো তোমার অ্যান্সার করতে হবে কয়টা, পাঁচ সেট প্রশ্ন অ্যান্সার করতে হবে। আর এই পাঁচ সেট প্রশ্নতে কতে থাকে এক মার্ক, খতে থাকে তোমার কি বলো দুই মার্ক, মানে তিন মার্ক। তাহলে তিন গুণ পাঁচ, তিন পাঁচা পনেরো মার্ক। তুমি পনেরো মার্কের জন্য তুমি কি দুই আড়াই ঘন্টা পড়তে পারবে না? দুই আড়াই ঘন্টা পড়লেই পনেরো মার্ক তোমার কাভার। আরও মজার বিষয়, যখন ক আর খ তোমার হয়ে যাবে, তোমার গ আর ঘ এর কিন্তু কনসেপ্ট তোমার ক্লিয়ার হবে, এমসিকিউর কনসেপ্ট তোমার কি ক্লিয়ার হবে। এবং তোমরা একটু না বোকা টাইপের আসো, কেমন বোকা টাইপের আসো জানো? তোমরা সব না মুখস্থ করতে চাও, সব না ভাই মুখস্থ করতে হয় না। এইখানে যা লেখা আছে হুবহু আমার তাই লিখতে হয়, বিষয়টা কিন্তু এমন না ভাই। তুমি খেয়াল করো, একটা প্রশ্ন আমি ব্যাখ্যা করে দিই, দাঁড়াও এটা কোথায় গেল, এই প্রশ্নগুলো কি আছে দেখলাম, হ্যাঁ এই যে একটু ব্যাখ্যা করি তোমাদের আমি। তোমরা এত বোকা কেন ভাই, এত মুখস্থ তো করতে হয় না ভাই, একটু বুঝা পড়লে তো এত মুখস্থ করতে হয় না। খেয়াল করো, আমি একটু জুম করি, ওই নড়িস না, হ্যাঁ একটু জুম করি আমি, খেয়াল করো কি বলছে, ভরের আপেক্ষিকতা বলতে কি বুঝো ভাই? ঠান্ডা। ভরের আপেক্ষিকতা চাওয়া হয়েছে। আইনস্টাইনের ফর্মুলা তিনটা, ভরের, দৈর্ঘ্যের আর কি সময়ের। তাহলে ভরের আপেক্ষিকতা টানা মুখস্থ করে যা লিখছি তাই লিখতে তা তো না, তুমি আর কিছু পারো আর না পারো, তুমি এটুকু কিন্তু পারো। ভরের আপেক্ষিকতা মানে কি, ভরের সূত্র তুমি জানো, কি জানো? M equal to M naught divide by root over one minus V square by C square, তুমি জানো। তাহলে তোমার তো কাহিনী করে লাভ নাই, তুমি এই ফর্মুলা সুন্দর করে লিখবা, এম কি এম not কি, এম হচ্ছে গতিশীল ভর, এম not কি স্থির ভর, এটা লিখবা। সি কি আলোর বেগ, ভি কি বস্তুর বেগ, এইগুলো লিখবা। এবং কি জানো তুমি জানো আপেক্ষিকতায় ভর কি হয় বলতো? ভর আমাদের বৃদ্ধি পায়, সময় আমাদের কি বলতো বৃদ্ধি পায়, একমাত্র দৈর্ঘ্য আমাদের কি পায় বলতো হ্রাস পায়। এই কথাটুকু যা জানো বানায় লিখতে পারলেই ভাই দুয়ে দুই সাত দিয়ে দিবে তোমারে। এখানে পরীক্ষায় ভর না বলে বলতে পারে না দৈর্ঘ্যর আপেক্ষিকতা ব্যাখ্যা করো, দৈর্ঘ্যের ফর্মুলা কি? দৈর্ঘ্যের ফর্মুলা হচ্ছে L equal to L naught root over one minus V square by কি সি স্কোয়ার। তুমি এটা সুন্দর করে লিখবা, লিখার পরে লিখবা এল কি, এল হচ্ছে গতিশীল দৈর্ঘ্য, এল নট কি স্থির দৈর্ঘ্য, ভি কি বস্তুর বেগ, সি কি আলোর বেগ, এটা লিখবা। লিখি লিখবা আপেক্ষিকতাকে আমরা জানি দৈর্ঘ্য আলোর বেগের সাপেক্ষে কি পায় হ্রাস পায়। এটা একটু বুং চুং ইনা বিনা লিখতে পারলেই দুয়ে দুই খেলা শেষ, বুঝতে পারলে? না হলে দেড় তো পাবা তাই না, এটা লিখে দিবা আর কি। তো ভাই সব মুখস্থ করার ট্রাই করো না, টেকনিক্যালি একটু কি বলতো, এগুলো আমার কেউ শিখিয়ে দিছে, এটা বোঝাই যায় কি প্রশ্ন করতেছে। যখন একটা প্রশ্ন পরীক্ষায় আসবে কথাটা খুবই ভাইটাল ভাই, এত প্যারা নিবা না, কি বলছে, ভর বলছে, ভর নিয়ে আমি কি জানি, সময় বলছে, সময় নিয়ে আমি কি জানি, ব্যাস ওই অর্ধেক কিছু কথা লিখে দিবা, ফর্মটা লিখে দিবা, নাম্বার পেয়ে যাবা। এমন কোনো কথা নাই ভাই যাই পিডিএফ দিছে এই পিডিএফ বাঁচি মারি হয়ে আমার হুবহু লিখতে হবে, এমন না, এটা কেউ পারেও না কোনোদিন, ঠিক আছে? জাস্ট কনসেপ্টটা নিবা, সর্বোচ্চ দুই ঘন্টা লাগবে এটা পড়তে ভাইয়া। তো এইগুলা ভাইয়া আমাদের কিন্তু ভাই হয়ে গেল। এরপরে আমি যে কথাটা তোমার সাথে বলবো এখন, সেটা হচ্ছে গ এবং ঘ নিয়ে। ভাইয়া আপনি ক খ নিয়ে কথা বলছেন, গ আর ঘ নিয়ে তো আপনি কথাবার্তা ভাইয়া বলেন নাই, গ আর ঘ নিয়ে আপনি কথা বলেন নাই, ঠিক আছে? গ আর ঘ নিয়ে কথা বলতেছি ভাই, ঠান্ডা হোক বুঝাচ্ছি। গ আর ঘ নিয়ে কোনো প্যারা নেওয়া যাবে না। আমি অধ্যায় পড়বো কয়টা? পাঁচটা অধ্যায় পড়বো। এই পাঁচটা অধ্যায়ের ঢাকা বোর্ড তেইশ বাইশ, রাজশাহী বোর্ড তেইশ বাইশ, যশোর বোর্ড তেইশ বাইশ। শেষ, সাজেশন শেষ। কমন না পড়লে আমারে বইল, কমন না পড়লে ভাই আমারে বইলো, ইনশাল্লাহ কমন, ইনশাল্লাহ। এইটুকুই পড়ব। আমি মনে কর তাপগতিবিদ্যা পড়বো, আমি পরমাণু মডেল পড়বো, পরমাণু মডেল ঢাকা বোর্ড তেইশ বাইশ, রাজশাহী বোর্ড তেইশ বাইশ, যশোর বোর্ড তেইশ বাইশ। চ্যালেঞ্জ করলাম নাইনটি পার্সেন্ট এখান থেকে কমন পড়বেই, হান্ড্রেড পার্সেন্ট ভাইয়া পড়তে পারে। একটু গোছায়া পড়ে যাও, পরীক্ষা অনেক ভালো হবে ভাই, ঠিক আছে? তাহলে ক খ গ ঘ হয়ে গেছে। M C Q, M C Q already one shot class, one shot M C Q class পরমাণু মডেল আমি আপলোড করছি। এই ভিডিওটা আপলোড করেই আমি ভৌত আলোক বিজ্ঞান আপলোড করবো আর কি। আপলোড যতক্ষণ টাইম লাগে, দুই আড়াই ঘন্টা টাইম লাগবে আপলোড হতে আর কি। ভৌত আলোক বিজ্ঞানের পরে আমি স্থিতিতে আপলোড করবো। আজকে রাতের মধ্যে আমার টার্গেট স্থির তড়িৎ আর কি বলতো ভৌত আলোক বিজ্ঞানটা আপলোড করা, ঠিক আছে? আর আগামীকাল আমি ট্রাই করবো তাপগতিবিদ্যা আপলোড করার, ঠিক আছে ভাই? আমার চ্যানেলে লেগে থাকো, একাডেমিক থেকে অ্যাডমিশন ফুল হেল্পটা পাবা। আর যারা অ্যাডমিশন নিয়ে নক করতেছে মানে বারবার, তাদেরকে বলতেছি অ্যাডমিশন এখন হয়, পরীক্ষা শেষে আমার ফিজিক্স কোর্স আসবে, ম্যাথ কোর্স আমার আসবে। আজকে ক্লাস এই পর্যন্ত, আসসালামু আলাইকুম, সবার জন্য শুভকামনা।